28 জেলার 41টি উপজেলার আদিবাসীদের জন্য আগে বরাদ্দ বন্টন করা হতো, কিন্তু এখন 61 জেলার প্রায় 270টি আদিবাসী উপজেলা যুক্ত হওয়া বন্টনের ক্ষেত্রে চাহিদা বাড়লেও বরাদ্দ সমানুপাতিক হারে বাড়ছে না। অন্যদিকে দেশে প্রতিনিয়ত জাতীয় বরাদ্দের বাজেটের আকার বাড়লেও পার্বত্য চট্টগ্রামের জন্য উন্নয়ন বরাদ্দের হার বেশ মন্থর। কিন্তু পার্বত্য চুক্তি 1997 এর ঘ খণ্ডের 9 নং ধারায় উল্লেখ আছে, সরকার পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের লক্ষ্যে অধিক সংখ্যক প্রকল্প বাস্তবায়নের জন্য অগ্রাধিকার ভিত্তিক অতিরিক্ত অর্থ বরাদ্দ করিবেন। এলাকার উন্নয়নের জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করার লক্ষ্যে নতুন প্রকল্প অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করিবেন। আদিবাসী জনগোষ্ঠীর জন্য উন্নয়ন বরাদ্দ বরাবরই অপ্রতুল, বিচ্ছিন্ন ও নীতিগত অনীহার মধ্যে প্রণীত। প্রকল্পগুলোর বেশিরভাগই তাদের স্বতন্ত্র চাহিদা, সাংস্কৃতিক বাস্তবতা ও মানবাধিকার বিবেচনায় আনেনি। প্রকল্প বাস্তবায়ন, উপকারভোগী নির্বাচন ও পর্যবেক্ষণে আদিবাসীদের অংশগ্রহণ প্রায় অনুপস্থিত। ভূমি অধিকার সুরক্ষা, মাতৃভাষা শিক্ষায় সামাজিক সুরক্ষা, স্বাস্থ্য, নারী উদ্যোক্তা উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ এবং জুম চাষীদের রেশনিং সহ বেশিরভাগ ক্ষেত্রে আদিবাসী জনগোষ্ঠীর জন্য বরাদ্দ অপ্রতুল। 2024-25 অর্থ বছরের জাতীয় budget আদিবাসীদের জন্য বরাদ্দ 3,376 কোটি টাকা, যা মোট বাজেটের 0.42%, যেখানে তাদের সংখ্যা দেশের জনসংখ্যার প্রায় 3%। আদিবাসীদের জন্য গড় মাথাপিছু বরাদ্দ মাত্র 6,753 টাকা, যা জাতীয় গড় মাথাপিছু বরাদ্দ 47,032 টাকা, এর তুলনায় 86% কম। এক নজরে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের নিরিখে জনগোষ্ঠী আদিবাসী জনসংখ্যা কোটি 0.5, দেশের মোট জনসংখ্যার অংশ 2.9। আসন্ন 2025-26 অর্থবছরের বাজেটে সমতল আদিবাসী জনগোষ্ঠীর জন্য উন্নয়ন বাজেটে কমপক্ষে 1000 কোটি টাকা নির্ধারণ করার জোর দাবি জানাচ্ছি। তাছাড়া পার্বত্য চট্টগ্রাম আদিবাসীর জন্য বর্তমান অপ্রতুল উন্নয়ন বরাদ্দ করার দাবি জানাচ্ছি। তাছাড়া আদিবাসীদের জন্য জাতীয় বাজেটে সুনির্দিষ্ট বরাদ্দ এবং আদিবাসী জনগোষ্ঠী মান উন্নয়নে বরাদ্দকৃত বাজেটের বন্টন ও ব্যবস্থাপনার ক্ষেত্রে নিম্নলিখিত দাবিগুলো আমরা উত্থাপন ও বাস্তবায়ন জোর দাবি জানাচ্ছি। সমতলের আদিবাসীদের জন্য সমতলের আদিবাসীদের জন্য একটি পৃথক ভূমি কমিশন গঠন ও তার কার্যকারিতা নিশ্চিত করতে 5 বছর মেয়াদী budget থাকতে হবে।